প্রশাসনকে 26 তারিখ আমরা লক্ষ জনতার সমাবেশ করেছিলাম, এখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই, কারণ আমরা হাসানের মতো নরম হতে পারি, কিন্তু যখন উগ্র এজিদ জেগে ওঠে, আমরা হুসাইনের মতো রক্ত দিতে পারি। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আগামী 1-2 দিনের ভেতরে আসামিদেরকে গ্রেফতার করে সুন্নি জনতাদেরকে জানিয়ে দেওয়া হোক, এই রাষ্ট্র এখনো মজলুমের কথা বলে। আমরা রইসউদ্দিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ কখনো ছাড়ব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, একটা কথায় আমাদের অনেক বক্তা রয়েছে, তাই একটা কথা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা যেই কারণে এখানে সুন্নি জনতা উপস্থিত হয়েছি, আপনারা ভালো করেই জানেন ঘুমন্ত সিংহকে জাগ্রত করলে কি অবস্থা হবে। আমার ভাই রইসউদ্দিনের বিচারটা আপনারা না করলে ঘুমন্ত সিংহকে জাগ্রত করলে যে অবস্থা হয়, এই অবস্থাই হবে এই মাটিতে, কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, রইসউদ্দিনকে নিয়ে বক্তব্য দিতে গেলে তার সাথে আমার যে দুই যুগের স্মৃতি, সেই স্মৃতি ভান্ডার অনেক সমৃদ্ধ। আমি বক্তব্য দিতে চাচ্ছি না, এখানে আমার অনেক শিক্ষকরাও আছেন। রইসউদ্দিনকে যারা ছোটবেলা থেকে দেখেছেন, আমাদের ছাত্র ভাইদের মধ্যে রইসউদ্দিনের যে ব্যবহার, তার যে উত্তম চরিত্র, সেই চরিত্রের সাক্ষী হিসাবে আমি তার বন্ধু হিসাবে বলতে চাই, রইসউদ্দিনের বিরুদ্ধে যে কথাটি বলা হয়েছে সেটা অপবাদ, অপবাদ, অপবাদ। আমরা প্রশাসনকে দেখেছি যে ষড়যন্ত্রমূলকভাবে খুনিদের পক্ষপাতিত্ব করছে। আমরা বলতে চাই, এই 24-এর এই বাংলাদেশে আজকের এই 25 সালে এসে এই খুনিদের পক্ষে আজকে পুলিশ দাঁড়িয়ে, আমরা যেভাবে করে ছাত্র জনতা পুলিশের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আজকে তেমনি ভাবে রাষ্ট্রযন্ত্রকে পুলিশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কিছু কুচক্রী কর্মকর্তাদের হাত আছে। আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে সরকার আর ছাত্রদেরকে আবারও মুখোমুখি দাঁড় করাবেন না। যদি দাঁড় করানো হয় তাহলে তার পরিণয় ভালো হবে না। আমি এ পর্যায়ে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক, ঐতিহ্যবাহী রেলওয়ে হাফিজিয়া সুন্নি আলিম মাদ্রাসার সম্মানিত শিক্ষক মাওলানা তোফায়েল আহমেদ মিজিকে বক্তব্য দেওয়ার জন্য।
সম্মানিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের সভাপতি, বিভিন্ন দরবার থেকে আগত পীর মাশায়েখ, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুফতি, মুহাদ্দিস, বিভিন্ন মসজিদের খতিব মহোদয়, বিভিন্ন এলাকা থেকে আগত নবী প্রেমিক, অলি প্রেমিক, আমি মরহুম শহীদ রইসউদ্দিনের 10 বছরের শিক্ষক, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তাকে হাতে করে আমরা শিক্ষা দিয়ে দাখিল পাশ 2006 সালে দাখিল পাশ করে 2006 সালে মাহমুদুর কাদরি এক আলেম, এরপরে ফাজিল, এরপরে কামিল পাশ করে সে কর্মরত অবস্থায় আছেন। আমরা জানি আমাদের চেয়ে বেশি রইস সম্পর্কে কেউ বেশি জানবে না, কারণ ছোটবেলা থেকে আমরা তাকে শিক্ষা দিয়ে এসেছি। আমাদের মেমোরিতে এখনো আছে কোন ছাত্রের কি চরিত্র, কোন ছাত্র কোন স্বভাবের, এটা আমাদের জানা আছে। রইস এমন একজন ছাত্র আমাদের ছিল যার মধ্যে ন্যূনতম তার চাল চলন, কথাবার্তা, আখলাক সম্পর্কে ন্যূনতম কোনো দোষ আমরা তার মধ্যে পাইনি। দুঃখের সাথে বলতে হয়, আজকে সে বাবা হওয়ার পরও আজকে তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এমন একটা অপবাদ দিচ্ছে যা কখনো মেনে নেওয়া যাচ্ছে না। আমি তার উস্তাদ হয়ে আসতে বাধ্য হয়েছি। আমার স্নেহের ছাত্রের বিরুদ্ধে এত বড় অপবাদ কিভাবে মেনে নেওয়া যায়, কিভাবে সেই প্রশাসন মেনে নিয়ে যাচ্ছে? তার এই সমস্ত কার্যক্রম দেখলে একজন সাধারণ মানুষও টিকে থাকতে পারে না। আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে মাওলানা শহীদ রইসউদ্দিনের হত্যাকারীর সাথে জড়িত যারা আছেন তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি আমি কামনা করছি। কারণ বর্তমান মিডিয়ার যুগ, কোনো কিছু গোপন নাই। তাকে কিভাবে মারা হয়েছে, তাকে কিভাবে জেল হাজতে নেওয়া হয়েছে, সকলের চোখের সামনে স্পষ্ট। কোন সাক্ষীর প্রয়োজন বর্তমান যুগে প্রয়োজন হয় না। অতএব মিডিয়ার মাধ্যমে যে তথ্যগুলি প্রকাশ পেয়েছে মানুষের চোখের সামনে থেকে আপনারা সরাইতে পারবেন না, লুকায়িত করতে পারবেন না। এখনো সময় দেওয়া হচ্ছে, অল্প সময়ের মধ্যে এই খুনিদেরকে অ্যারেস্ট করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আমি দেশবাসীর কাছে তথা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আমি আজকে সংক্ষিপ্ত।
আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই পদযাত্রা সমাবেশ উপস্থিত হয়েছি। আমরা বিশ্বাস করি একজন আলেমে দ্বীনের উপরে হাত দেওয়া, একজন সুফি মতাদর্শের তরিকতের কারোর উপরে হাত দেওয়া মানে গোটা মুসলিম জাতির উপরে হাত দেওয়া। আমরা আজকে এই মহাসমাবেশ, এই পদযাত্রা থেকে এই আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা যদি আমাদের তাসাউফপন্থী সুন্নি মুসলমানদের পক্ষে না থাকে, তাহলে আমরা যদি ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে পারি, 5ই আগস্টের বিপরীতে যদি আপনারা 5ই আগস্টের পিছনে চলে যান, আগের জালেমদের পক্ষে যেমন জালেমরা জুলুম করেছে বাংলাদেশে, সে অবস্থাতে চলে যান, আমরা মদিনাওয়ালার মদিনা সনদে ফিরে যেতে বাধ্য হব। এই বাংলার 18 কোটি মুসলমান, শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে অরাজকতা, জালেমের জুলুম অত্যাচার আমরা অনেক বছর সহ্য করেছি। আমাদের মৌলানা রইসউদ্দিন, শহীদ রইসউদ্দিন নিরপেক্ষ নীরব মানুষ ছিলেন। তেনাকে যে অপবাদ দেওয়া হয়েছে মব হত্যার এই বিচারের দাবিতে আপামর সুন্নি মুসলমান যেই সমাবেশ এবং পদযাত্রা শুরু করেছে, যেটা আমরা শুরু করেছি, এটা কেবল শুরু মাত্র। যদি আপনারা এই ব্যবস্থা অতি দ্রুত না নেন, আমরা কি করতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা এটা ভালো মতো জানি। মাঠে ময়দানে আমরা শুরু থেকেও ছিলাম, এখনো আছি। জালেমদের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাত সোচ্চার। আমরা সুফি মতাদর্শের, এজন্য আমাদের উপরে সর্বদা জুলুম চলে। এই জুলুম অনেক আমরা দেখেছি। আমরা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, বিজয় মুসলমান সুন্নি মুসলমানদের আছে। আমরা শুধু এক ইমামের অপেক্ষায় আছি। তারপর মুসলমান অপর মুসলমান যখন এক কাতারে চলে আসবে, আমাদের কোন ভাইদের উপরে তো দূরে থাক, কারো উপরে ধর্ম বর্ণ নির্বিশেষে কারো উপরে জুলুম বাংলাদেশ নয় সারা পৃথিবীর কোথাও জুলুম হতে দিব না আমরা। আমরা আবু বকর ওসমান এর উত্তরসূরি, আমাদেরকে নরম পেয়ে ভদ্র মনে করবেন না। আমরা নরমও আছি, গরমও আছি। আপনি যদি আবু বকর ওসমানের মতো হন, আপনাকে আমি ভালোবেসে উদাত্ত আহ্বান জানাবো, আপনার জন্য জান দিতে রাজি আছি। কিন্তু যদি আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন হন, যদি ইনসানিয়তের খেলাফত, যদি হিউম্যানের বিরুদ্ধে, মনুষ্যত্বের বিরুদ্ধে যান, আমরা ওমর আলী হতে বেশি দেরি করব না। বদর থেকে কারবালা পর্যন্ত ইতিহাস উঠে দেখেন, মুসলমান হাত দিয়ে সমস্ত দল, সমস্ত যুদ্ধগুলি অংশগ্রহণ করেছে, হাত দিয়ে আমরা বিজয় দাপন করেছি। এই জন্য আমি অতি মুসলমান জনতার পক্ষ থেকে আমরা জানাতে চাই, মৌলানা রইসউদ্দিন এর মব হত্যার তদন্ত করে সুষ্ঠু বিচারের দাবি আওতাধীন এনে এই বিচারকে সমাপ্তি দিয়ে আপন সুন্নি মুসলমানকে মনে শান্তি দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলে আমাদের এই পদযাত্রার সাথে খুব শান্তিপূর্ণভাবে আমরা এটা যতটুকু করব, আমাদের নেতৃবৃন্দরা আছেন, আমাদের আকাবিরিনরা আছেন, খুব সংক্ষিপ্ত যতটুকু হয় আমরা সুন্দর সুশৃঙ্খল ভাবে যেমনিতে 26-এ দেখিয়েছি, আজকেও আমরা মে 2 তারিখে দেখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।